আসসালামু আলাইকুম। ঈদের দ্বিতীয় দিন আমরা আবারও চলে আসলাম বরামা মেলার মধ্যে। মেলা এই বিকাল টাইমে জমা শুরু হয়েছে। আজকে ঈদের দ্বিতীয় দিন। বরামা সেতু থেকে ভিডিও করছি, নিচে মেলা হচ্ছে। ঈদ উপলক্ষে এই মেলা ঈদের দিন হতে চলবে সাত দিন, প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন সবেমাত্র মানুষ আসা শুরু হয়েছে। কেউ যদি আসতে চান আসতে পারেন। এক পাশে শীতলক্ষ্যা নদী, অন্য পাশে মেলা। খুবই দারুণ দৃশ্য। স্পিড বোট একদিকে। এই মেলার সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টি সেটি হচ্ছে মোটর সাইকেল বাইক সার্কাস। এখানে রয়েছে নৌকা।